হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে আরেকটি কাজের রিভিউ নিয়ে আসলাম। তো ইনশাল্লাহ এটা হলো দোস্ত প্লাস গাড়ি, গাড়িটা 19 মডেল। গাড়িটি ইনশাল্লাহ ফাইনাল রং কমপ্লিট, আগা পাসলা ফাইনাল রং কমপ্লিট। তো এই কারণে দেখালাম আমাদের শোরুম এখানে কাজের দক্ষতা। ইনশাল্লাহ আপনারা যারা গাড়ির ডেন্ডিং পেন্ডিং বডি যাবতীয় কাজ যারা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা কাজ দেখে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা কাজ দিতে পারবেন, অবশ্যই কাজ করাতে পারবেন গাড়ির। আর এটার পাশাপাশি আপনারা যারা এই গাড়ি ক্রয় করতে চান, ক্রয় বা বিক্রি করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটাও বিক্রি হবে অবশ্যই ইনশাল্লাহ। যদি গাড়ি কেউ ক্রয় করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে, আলহামদুলিল্লাহ। আর যারা মক্কা মদিনা মোটরসের রিভিউ দেখেন অবশ্যই ইনশাল্লাহ একটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ইনশাল্লাহ এরকম নতুন আর আপডেট, ভালো ভালো আপডেট অবশ্যই দেওয়ার চেষ্টা করবো আমরা। তো অবশ্যই আসসালামু আলাইকুম।